খুব সহজে যদি বলি ইসলামিক লাইফস্টাইল হচ্ছে যে লাইফস্টাইল কোরআন সুন্না থেকে উৎসারিত। এবং যে লাইফস্টাইল হচ্ছে এনরোজড বাই ইসলাম যে লাইফস্টাইল আমাদের প্রিয় নবী মোহাম্মদুর রসুল্লা সাল আলিহ আলিহ্লাম তিনি নিজে লিড করে দেখিয়েছেন আমাদেরকে এটাই হচ্ছে ইসলামিক লাইফস্টাইল আই রিপিট যে লাইফস্টাইল কোরআন সুন্না থেকে উৎসাহিত যেই লাইফস্টাইলকে ইসলাম এন্ডরোসড করে এবং যে লাইফস্টাইল আল্লাহ রাসুল সাল আলাই আলী হাসাল্লাম আমাদেরকে তিনি লিড করে দেখিয়েছেন এটা একটা কমপ্লিট প্যাকেজ একটা হোলিস্টিক প্রজেক্ট এখানে কাটছাট করার সুযোগ নেই মানে পিক অ্যান্ড চুজ করার সুযোগ নেই আমার পুরো জীবনটাকেই ইসলামে অনুশাসন দিয়ে যদি আমরা পরিচালিত করি ইসলামের ছাঁচে যদি সাজাই সেটা হবে ইসলামিক লাইফস্টাইল এখানে পিক অ্যান্ড চুজের কোনো সুযোগ নেই মানে মুসলিম হইলে পার্ট টাইম মুসলিম হওয়া যায় না ফুল টাইম মুসলিম হইতে হয় মানে জীবনের প্রতিটা অঙ্গনে ইসলামকে আমাদের প্র্যাকটিস করতে হবে কারণ আমরা জানি ইসলাম মানে হচ্ছে কমপ্লিট সাবমিশন হ্যাঁ টু দ্য অর্ডার অফ আল্লাহ টু দ্য উইশ অফ আল্লাহ কোনো যদি কিন্তু তবে ছাড়া আল্লাহর আদেশের সামনে নিজেকে উজাড় করে দেওয়ার নাম হচ্ছে ইসলাম আই রিপিট আমি আবারও বলছি কোনো যদি কিন্তু তবে ছাড়া আল্লাহর অর্ডারের সামনে নিজেকে সপে দেওয়ার নাম কি ইসলাম সবাই বলুন তো আল্লাহর আদেশের সামনে কোনো যদি কিন্তু তবে ছাড়া নিজেকে সাবমিট করা এই সাবমিসিভ অ্যাটিটিউডের নাম কি সবাই বলুন তো তাহলে আপনি পিক অ্যান্ড চুজ করতে পারবেন না যে এটা আমার ভাল লাগে এটা আমার সাথে যায় সো আমি এটা নিলাম এটা আমার সাথে যায় না সো এটা থেকে আমি দূরে থাকলাম তাইলে এটা ইসলামিক লাইফস্টাইল হলো না এই কনসেপ্টটা কি ক্লিয়ার সবার কাছে এটা একটা টোটাল প্যাকেজ ইটস এ টোটাল প্রজেক্ট ইটস এ হোলিস্টিক প্রোগ্রাম আপনি আপনার সুবিধা মতো এখানে কাটছাট করতে পারবেন না নিলে পুরোটাই নিতে হবে তো আমরা অনেকে আবার কাঠসাট করি নিজের মন মতো তাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ বলছেন বা তোমরা কি আল্লাহর কিতাবের কিছু অংশ মানো আর কিছু অংশ তোমরা অস্বীকার করো এটা তোমাদের পলিসি জেনে রেখো ওয়ার্নিং দিচ্ছেন যে তোমাদের পলিসি যদি এইটা হয় তাহলে এই দুনিয়াতে আছে তোমাদের জন্য লাঞ্ছনা আর আখিরাতে তোমাদেরকে শাস্তির মুখোমুখি হতে হবে তাহলে কাঠসাট করার সুযোগ নেই আমরা যেটা করি নামাজ রোজা হজ জাগাতের মতো এই যে আনুষ্ঠানিক এবাদতগুলো এগুলোতে আমরা ইসলামকে খুব মানি ইসলামের অনুশাসন মানি কিন্তু আমাদের ব্যক্তি জীবন পারিবারিক জীবন সামাজিক জীবন আমার ডিলিংসগুলো আমার ট্রেড আমার বিজনেস আমার ব্যবসা আমার বিয়ে শাদি আমার বিহেভিয়ার এগুলোকে অনেক সময় আমরা ইসলামের অনুশাসন অনুযায়ী মানতে চাই না এগুলোর ক্ষেত্রে আমরা অনেক সময় ইসলামের অনুগামী হই না এইখানে একটা ঝামেলা রয়ে গেছে আমাদের কিন্তু মূল কথা হচ্ছে আপনি ইসলামকে মানলে দ্য টোটাল প্যাকেজ আপনাকে মানতে হবে এখানে কাটসাট করার কোনো সুযোগ আছে বলেন তো আজকের বলেন কোনো সুযোগ কি আছে না কারণ কমপ্লিট প্যাকেজ কমপ্লিট প্যাকেজ জীবনের প্রতিটি অঙ্গনকে ইসলামের অনুশাসন দিয়ে সাজানো বা জীবনের প্রতিটি অঙ্গনে ইসলামকে অনুশীলন করার নামই হচ্ছে ইসলামিক লাইফস্টাইল ইসলামই একটা লাইফস্টাইল ইসলাম ইজ নট এ এ সেট অফ বিলিভস ইসলাম নিজেই একটা দ্যাট মেয়ার জাস্টিস স্পিরিচুয়ালিটি মডেস্টি আপনি যদি নিতে চান আপনাকে পুরোটাই নিতে হবে তাহলে কাটসাট করার সুযোগ নেই এটা হচ্ছে প্রথম দ্য ফার্স্ট এন্ড ফরমোস্ট রিমাইন্ডার টু নাইট যে ইসলাম একটা টোটাল প্যাকেজ একটা কমপ্লিট প্রোগ্রাম একটা হোলিস্টিক প্রোগ্রাম এখানে পিক অ্যান্ড চুজ করতে পারবো না আমরা আপনি যদি আমাকে ইসলামী লাইফস্টাইলের উপরেই সেমিনারে কথা বলতে বলেন আই মাস্ট সে ইউ হ্যাভ টু টেক দ্য এন্টায়ার প্যাকেজ পুরোটাই আপনাকে নিতে হবে এই আইডিয়াটা ক্লিয়ার হয়েছে আমাদের সবার কাছে সবার কাছে ক্লিয়ার তো তাহলে পিক অ্যান্ড চুজ করবো নাকি শুনি নাই সবার কাছ থেকে পিক অ্যান্ড চুজ করা যাবে কাটসাট করা যাবে কিছু কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আমার খুব ভালো লাগে আমার জন্য খুব সুবিধা হয় ওইটা নিলাম বাকিগুলো ক্যাটসাট করে দিলাম তার মানে সহজভাবে পার্ট টাইম মুসলিম হওয়ার কোনো সুযোগ নেই হলে ফুল টাইম হতে হবে কাস্টমাইজড ইসলামের কোনো সুযোগ নেই টোটাল প্যাকেজটাকে আমার অ্যাডাপ্ট করতে হবে এটা হচ্ছে ইসলামিক লাইফস্টাইল তো আজকের এই সেমিনারে আমি কিছু ট্রেটস বা দ্য কোর ভ্যালিউজ অফ ইসলামিক লাইফস্টাইল আপনাদের সাথে শেয়ার করবার চেষ্টা করবো যাতে করে ব্যাপারটা আরও ক্রিস্টাল ক্লিয়ার হয় যে আসলে হোয়াট ইজ ইসলামিক লাইফস্টাইল অল অ্যাবাউট আসলে এটা কী কীভাবে এটা আমরা অ্যাডাপ্ট করবো কীভাবে এটার সাথে নিজেকে খাপ খাওয়াবো কিভাবে এটা আমরা প্র্যাকটিস করবো তাহলে প্রাথমিক কথা অলরেডি ডান যে কার্ড সাথে আমরা করবো না পিক অ্যান্ড চুজ করবো না টোটাল প্রোগ্রামটাই আমরা নেওয়ার চেষ্টা করব তো এখন আমরা কিছু কোর ভ্যালিউজের কথা বলবো যেগুলো দিয়ে ইসলামিক লাইফস্টাইলের মূল ধরনটা আমাদের কাছে ক্লিয়ার হবে ইসলামিক লাইফস্টাইলের কথা যদি আমাদেরকে বলতে হয় প্রথম যেই ট্রেড যে ক্যারেক্টারিস্টিক্স বা ভ্যালিউর কথা আমাকে বলতে হবে সেটা হচ্ছে দ্য কনসেপ্ট অফ হালাল অ্যান্ড হারাম ইফ দেয়ার ইজ নো হালাল অ্যান্ড হারাম দেয়ার ইজ নো ইসলামিক লাইফস্টাইল ফর শিউর আম টেলিং ইউ যদি হালাল হারাম না থাকে এটা যদি আমরা মেনটেন না করি এটা কোশ্চিন ইসলামিক লাইফস্টাইল হবে না আপনাকে হারাম থেকে যোজন যোজন দূরে থাকতে হবে আর হালাল দিয়ে জীবনটাকে সাজাতে হবে কারণ যেখানেই হালাল সেখানেই বারাকা রিপিট আমি আবারও বলছি যেখানেই হালাল সেটার মধ্যে কি। হারামে কোনো বারাকা আছে হারামে আছে অস্থিরতা সাময়িক উন্মাদনা এর ভেতরে বারাকা নাই হালালের ভেতরে আল্লাহ তালা বারাকা ঢুকিয়ে দিয়েছেন আচ্ছা আপনার বলুন তো গরুর গোস্ত খাওয়া এটা হালাল না হারাম হালাল কুকুরের গোস্ত খাওয়া হালাল না হারাম আচ্ছা গরু বছরে বাচ্চা দেয় কয়টা গাভী আচ্ছা একটা কুকুর দেয় কয়টা কয়টা সাতটা আটটা দশটা ফ্যামিলি প্ল্যানিং নাই তো দিচ্ছে আচ্ছা গরু হালাল কুকুর হারাম গরু বাচ্চা দেয় কয়টা কুকুর দোরস্তে দিচ্ছে তারপরেও বলেন আমাদের এই যে বাংলাদেশে আমাদের কুরবানির ঈদে লক্ষ লক্ষ গরু জবাই হয় বিয়ের অনুষ্ঠানগুলোতে এত গরুর আমরা রাখায় আর প্রতিদিনের চাহিদা মেটানোর জন্য তো কত গরু কুরবানি করা হয় এরপরে বলেন বাংলাদেশে গরু বেশি না কুকুর বেশি সবাই বলেন গরু বেশি না কুকুর বেশি কারণ কি হালাল কারণ কি এই হালালে বরকট ঢুকিয়ে দিয়েছে কে তাহলে ইফ দেয়ার ইজ নো কনসেপ্ট অফ হালাল এন্ড হারাব দ্যার ইজ নো ইসলামিক লাইফস্টাইল প্রথম কোর ভ্যালি অফ ইসলামিক লাইফস্টাইল হচ্ছে আপনাকে হালাল দিয়ে আপনার জীবনকে সাজাতে হবে লাইয়াত জাসাদুন খুল্নাতা বিল হারাম হারাম খেয়ে বর্ধিষ্ণু যে দেহ সে দেহ আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না মানে হোয়াট এভার ইউ কনজিউম ইট শুড বি হালাল এটা হালাল হইতে হবে শুধু যেটা আপনি খাচ্ছেন এটাই না কুলু মিম্মাফিল ফিল দি হালাল আমি আল্লাহ তালা বলেছেন যেটা কনজিউম করবো হালাল হবে হালাল হতে হবে